আমবাড়িতে উদ্ধার আট ফুট লম্বা অজগর সাপ। বৃহস্পতিবার সকালে বাড়ি সংলগ্ন গোকুলপিটা গ্রামের করতোয়া নদীর পাড়ে মাছ ধরার জাল থেকে এই অজগর সাপটি উদ্ধার হয়। জানা গিয়েছে, এদিন করতোয়া নদীতে একটি মাছ ধরার জালে অজগর সাপটি দেখতে পান স্থানীয়রা। সাপটিকে দেখতে স্থানীয়রা ভিড় করেন। খবর দেওয়া হয় আমবাড়ি রেঞ্জের বনকর্মীদের। কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। সাপটিকে প্রাথমিক চিকিৎসার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। এই বিষয়ে এলাকার মানুষ জানায়,
এখানটায় বিশাল বড় একটা অজগর সাপ ছিল। সাপটি দিয়ে ওখানটায় একটা জালের মধ্যে পেঁচিয়েছিল। কিছু বাচ্চা কাচ্চা নদীতে স্নান করতে গেলে সেই সাপটিকে দেখে বাচ্চা কাচ্চা দৌড়িয়ে পালিয়ে যায়। আমাদেরকে খবর দেয়, তাই আমরা এখানটায় আসি। আসার পরে আমাদের ডিপার্টমেন্টে ফোন করা হয়েছিল, ডিপার্টমেন্ট থেকে লোকও আসছে। আইসা ইতিমধ্যে সাপটিকে উদ্ধার করে ওনারা নিয়ে যাচ্ছে।
কি সাপ?
অজগর সাপ, মোটামুটি ছয় সাত ফিট হবে।
এর আগে
আগে অনেক দেখা গেছে, এখানে অনেক সাপ আছে। এই অজগর সাপ নদী শুকায় গেলে এখান দিয়ে চরের মধ্যে দিয়ে হাঁস মুরগি ছাগলের বাচ্চা এগুলো করলেও এরা খেয়ে নিচ্ছে। এনারা বেশ কয়েকটা এখান থেকে আরো ধরে নিয়ে গেছে।
এটা একটা জাল পাতা ছিল, তো জালে আটকা পড়ছিল। জালে আটকা পড়ার পরে তখন আসে রেস্কিউয়ার, আসে রেস্কিউয়ার আসে রেস্কিউ করে নিয়ে এখন বন দপ্তরে নিয়ে যাবে। বন দপ্তরের লোক আসছে, নিয়ে যাবে। এখন এটা তারপরে রিলিজ করে দেবে জঙ্গলে।
দেখে কি দেখে কি সাপ মনে হলো?
এটা অজগর।
কত ফিট হতে পারে অনুমান?
এটা কত ফিট হবে? বারো চোদ্দ ফিট তো হবেই।
কোন জায়গায় পাওয়া গেছে এটা?
এটা গোকুল ভিটা।
আমবাড়ি।
হ্যাঁ, আমবাড়ি গোকুল ভিটা। হ্যাঁ, এটা নদীতেই, এটা তো প্রায় আসতেই থাকে। আহ, কিছুদিন পর পরই উম, মানে এটা তো মোটামুটি ছোট, এর থেকে আরো বড় বড় অনেক বেরোইছে, ধরা হয়েছে। তো বন দপ্তরের লোক এসে নিয়ে গেছে, কেউ দেখা গেছে অনেক। আহ, তা আমাদের মুরগির ফার্মেও তো আহ, বেশ কয়েকবার বেরোইছে, মুরগি টুরগি খেয়ে চলে গেছে। তো এখানেও আসছে, এখানে আহ, জালে আটকা পড়ছে।
বেলা ঘুমের থেকে উঠে মানে বাচ্চাগুলো নদীতে স্নান করতে যাবে, তখন দেখে ওরা নদীর মধ্যে ইসে মানে অযোগ্য সাপ বাইজে আছে। সবাই এসে চিৎকার করলো। আমরা তখন গেলাম, যা ইসে করা হলো, দেখা হলো, দেখা রেঞ্জার অফিসে ফোন করা হলো। তখন রেঞ্জার অফিস থেকে বললো যে আমাদের এখানটায় কোনো স্টাফ নাই, রিটায়ার হয়ে গেছে, এখন আশি ঘরের থেকে একজন আসবে, ওকে খরচা দিতে হবে ধরার জন্য।
এটা এটা
আমবাড়ি আমবাড়ি রেঞ্জ অফিসে করা হয়েছিল।
না না
নাম্বারটা হয়েছে নদীর পাশে আছে, মানে এখানটা এসে লোকের গরু ছাগল বা হাঁস মুরগি সব খায়া ফেলাচ্ছে। এ কয়টা ধরা হয়েছে, টাকা চায় সবসময় ওই ইসে যারা ধরতে আসে ওরা।
আটকে আছে।
এখন জায়গাটা আমাদের বাড়ির নিচে ধরা পড়ছে।
জায়গাটা কি নাম?
হ্যাঁ, গোকুল ভিটা।
কিভাবে?
ওইখানটা এই যে গরু ছাগল আইসা আমরা গাছ বুনছি তো নদীর পাড়ে, ওই যে ইসের থেকে কি বলে ইসে শিশু শিক্ষা কেন্দ্র থেকে গাছ চারার গাছ দিছে, ওই গাছ খায় ফেলা দেখে ঘেরা দিছে, ঘেরার মধ্যে এসে লাগছে।
এটা কয় ফিট হবে?